আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। রুই মাছের স্বাস্থ্যকর ঝোল রান্না করতে কি কি লাগবে চলুন দেখে নিই। প্রথমে মাছগুলো করে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম এবং চাল কুমড়াটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং বাকি যে মশলাগুলো লাগবে সব রেডি করে নিয়েছি। এবার প্যানে তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু লাল হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলার কোনো পরিমাণ বলছি না, আপনার পছন্দ অনুযায়ী আপনি ঝাল লবণ কম বা বেশি খেলে সে অনুযায়ী অ্যাড করবেন। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। অনেকেই মাছগুলো ভেজে রান্না করেন, এতে করে কিন্তু মাছের পুষ্টি অনেকটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন আমার মতো এভাবে কম তেল মশলায় কষিয়ে মাছ রান্না করার, এতে করে পুষ্টিগুণ যেরকম অক্ষুণ্ণ থাকবে সেরকম গরমে শরীরটা ভালো থাকবে। তো আমি উল্টে দিয়ে মাছটাকে প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার আলাদা একটা পাত্রে মাছটাকে তুলে রাখছি। এবার ওই মশলার মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দিলাম এবং কিছু কাঁচামরিচ দিলাম। ঢেকে দিয়ে এগুলো কিছুক্ষণ কষায় নিচ্ছি। এগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, তাই কিন্তু বেশি একটা সময় লাগবে না। আমি এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য একটু জিরা এবং মশলা বাটা দিয়ে দিচ্ছি, এতে করে তরকারিতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে।
তো চাল কুমড়ো দিয়ে মাছের ঝোল একদম রেডি। এবার পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।